প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনই আমরা দেখতে পারতেছি এক এক দিন এক এক জাতের মাছ এবং কোনো দিন কম কোনো দিন বেশি। আজকেও কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের মাছগুলি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগে আমার ভালো লাগা। প্রথমে আমরা ছোটো মাছ দেখব, তারপর দেখব আমরা বড় মাছ, স্টেপ বাই স্টেপ। আজকে কি পরিমাণ মাছ হবে আমি বলতে পারবো না, আপনারা পুরো ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই বুঝে যাবেন কি পরিমাণ মাছ রয়েছে এবং কি পরিমাণ মাছ হতে পারে আজকে। তো একে একে এক নৌকা এক নৌকা করে মাছ বিক্রয় হবে, আমরা স্টেপ বাই স্টেপ দেখতে পাবো। তো আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন এবং ফেসবুক পেজে যারা রয়েছেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পারবেন হাকালুকি টিভি থেকে। দর্শক, আজকে তিনে ডিসেম্বর মঙ্গলবার দুই হাজার চব্বিশ। দর্শক, হাকালুকি হাওরটি পড়েছে সিলেট জেলা এবং মৌলভীবাজার জেলার মধ্যস্থলে। আপনারা জানেন মৌলভীবাজার জেলা এবং সিলেট জেলার মধ্যে কিন্তু অবস্থিত হাকালুকি হাওরটি। এবং যারা হাকালুকি হাওরের এই মালাম বিলে আসতে চান, এই বিলটি পড়েছে কুড়াওড়া বড়লেখা, এই দিকটা পড়েছে মালাম বিলটি এবং লোকেশনটা ওই দিকেরই। আর আমি কিন্তু সিলেট জেলার বাসিন্দা, অনেক দূর থেকে পাঁচ কিলোমিটার দূর থেকে কিন্তু হেঁটে হেঁটে আমার আসতে হয় মালাম বিলে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্যে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আজকে বুঝতে পারবেন আজকে বর্তমানে মাছের দরদামটা কীরকম এবং এক এক দিন কিন্তু এক এক রকম দামে মাছ বিক্রয় হয়, আপনারা জানেন। তো আমি বেশি কথা বলবো না আজকে, আপনারা মাছ দেখলে আপনারা বুঝে যাবেন আজকে কি পরিমাণ দামে মাছ বিক্রয় হয়। বর্তমানে কিন্তু এক ডাক মাছ নিলাম হইতেছে, আমরা দেখতে পারতেছি চাপিলা মাছ।
তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো দাও, পাঁচ হাজার পাঁচশো দাও।
প্রথম নিলাম ডাকটি আমরা দেখতে পেলাম পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রয় হয়েছে। আজকে মাছের দামটা একটু বেশি মনে হবে, কারণ অনেক সুন্দর সুন্দর চাপিলা মাছ, এক সাইজ, সব এক সাইজের চাপিলা, অন্য মাছ কিন্তু মিক্স নাই আজকে, শুধু চাপিলা মাছ আমরা দেখতে পারতেছি।
আট হাজার, আট হাজার,
পাঁচ হাজার,
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
পাঁচ হাজার পাঁচশো, ছয়শো, ছয়শো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
এই মুহূর্তে আমরা দেখেছি দর্শক মূলত চাপিলা মাছগুলি কীরকমভাবে বেচা কিনা হয়েছে এবং অনেক সুন্দর সুন্দর চাপিলা মাছ আজকে আসছিল। তো এর মধ্যে কিন্তু দেখতেছি আমরা আজকে বড় মাছও কিন্তু অনেক সুন্দর সুন্দর বড় মাছ আমরা দেখতে পারতেছি এবং নিলামে বড় মাছ যাইতেছে। দেখি আজকে নিলামে বড় মাছগুলি কীরকম দামে বেচা কিনা হয়।
বড় মাছ নিলামের জন্য নেওয়া হইতেছে, টুকরিতে ভরা হইতেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাবো স্টেপ বাই স্টেপ বড় মাছগুলি মূলত আজকে কীরকম দামে বেচা কিনা হয়।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, তেরো হাজার মারো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, পাঁচশো তো না বাবু, উনিশ হাজার বলতো।
পাঁচশো,
আমরা এই মুহূর্তে দেখতে পেয়েছি প্রথম নিলাম ডাকটি উনিশ হাজার পাঁচশো টাকা বিক্রয় হয়েছে। তো আজকে কিন্তু নিলামে দেখতে পারতেছি অনেক দামে বিক্রয় হইতেছে মাছ। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন পরবর্তী নিলাম ডাকগুলি কত করে বিক্রয় হয়। আমরা দেখতেছি এই ডাকটি বিক্রয় হয়েছে উনিশ হাজার পাঁচশো টাকা এবং একে একে কিন্তু নিলামে এই মুহূর্তে মাছ বিক্রয় হতেছে।
এটা ফুলে কোনটা ফুল আপনি কোনটা? সবাই আনছে কিলা ফুল লইব?
আরেকটি নিলাম ডাক দেখছি এখানে। তো এই ডাকটি আমরা এই মুহূর্তে দেখতে পাবো কত টাকা বিক্রয় হয়। আমার সাথেই থাকুন, দেখতে পারতেছেন তো নিলাম ডাক এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে।
পঞ্চাশ হাজার
আঠারো হাজার, আঠারো হাজার,
মাছ সারা বসা দেখে রাখো আপনারা। আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার হোক অন্য আগে।
আমরা দেখতে পারতেছি বাইশ হাজার, একুশ হাজার, উনিশ হাজার এরকমভাবে কিন্তু বেচা কিনা হইতেছে মাছগুলি। আরেকটি নিলাম ডাক দেখতেছি ডাক হইতেছে। আমরা এই নিলাম ডাকটি দেখি কত টাকা বিক্রয় হয়।
তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো দাও, তেইশ হাজার পাঁচশো,
ঠিক আছে, ঠিক আছে।
তেইশ হাজার টাকা এই নিলাম ডাকটি বিক্রয় হলো, দেখতে পারতেছেন।
আমি সাতাইশ ডাকিয়ে আর তুমি মারি দিলে।
আর তেইশ হাজার টাকা হলে মাছগুলির দাম না সস্তা, কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে, তো আপনাদের কমেন্টের রিপ্লাই দিব সাথে সাথে। অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।
দাও, আও আও।
আমরা এই মুহূর্তে দেখতে পেয়েছি আরেকটি নিলাম ডাক বিক্রয় হলো উনিশ হাজার টাকা। দেখতে পারতেছেন এই নিলাম ডাকটি বিক্রয় হয়েছে উনিশ হাজার টাকা। আসলে মাছগুলি আপনাদের কাছে দেখতে কীরকম লাগে কমেন্টে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আঠারো হাজার পাঁচশো,
এই মুহূর্তে আমরা এই নিলাম ডাকটি দেখতে পারতেছি, নিলামে ডাক হইতেছে।
একুশ হাজার পাঁচশো, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো দাও, বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার, বাইশ হাজার।
বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার বা তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার,
চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি আরেকটি মাছের নৌকা উঠতেছে। দর্শক, যতই আমরা দেখতেছি ততই কিন্তু অনেকটা ভালো লাগতেছে, কারণ হাকালুকি হাওরের মাছগুলি কিন্তু খেতে যেমন সুস্বাদু এমন দামেও কিন্তু অনেকটা ভালো। কারণ দেখতেই পারতেছেন এই মুহূর্তে যে মাছগুলি দাম দর হইতেছে এবং এই নৌকার মাছ আমরা দেখতে পাবো মূলত কত করে বিক্রয় হয়। আমার মনে হয় এই নৌকার মাছ আরো দামে বিক্রয় হবে। তো পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝে যাবেন এই নৌকার মাছগুলি মূলত কত করে বিক্রয় হয়। আমরা দেখতেছি এই নৌকাতে অসাধারণ অসাধারণ মাছ, অনেক বড় বড় সাইজের কার্পু মাছ আমরা দেখতেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং ফেসবুক পেজে যারা রয়েছেন ভিডিওতে লাইক দিয়ে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম হাকালুকি হাওরের মাছ কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। অনেক বড় বড় সাইজের মাছ কিন্তু দেখতে পারতেছি। এই মুহূর্তে এই নৌকার মাছও আমরা দেখব কত করে বিক্রয় হয়।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো।
আমরা দেখতে পারতেছি পঁচিশ হাজার টাকা বিক্রয় হলো। আসলে অবাক হলাম, কতক্ষণ আগে তেইশ হাজার, একুশ হাজার, উনিশ হাজার করে বিক্রয় হয়েছে এবং এই মুহূর্তে তেইশ হাজার, চব্বিশ হাজার পর্যন্ত চলে গেল নিলাম ডাক। তো একে একে আমরা দেখতে পাবো পরবর্তী ডাকগুলি কত করে বিক্রয় হয় এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাবো। এই নৌকার মাছগুলিও কিন্তু দেখতেছি আমরা টাটকা মাছ, একদম তরতাজা লড়তেছে, এই জন্য মাছের দামটা হয়তো একটু বেশি। তো আপনারা কে কোন দেশ থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন, তো বুঝতে পারবো যে আপনারা এতটুকু পর্যন্ত দেখেছেন। অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আপনারা সাথে সাথে কমেন্ট করেন, আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব। এবং এই ডাকে অনেক বড় সাইজের একটা আয়ের মাছ রয়েছে এবং শুধু মাছ আর মাছ ফেলানো হইতেছে, অনেক বেশি বেশি কিন্তু মাছও দিতেছে, অনেক বেশি বেশি।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো দাও। বাইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার, পাঁচশো, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার,
কথা বলবো।
বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার।
ও সব সাফ তারা। ওলা মেলাইয়ানি।
ও কাগজ আছে বাম্পার।
ও নাগলা তুইলো ভাই।
ও তো যায় ও
আঠারো হাজার, বিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার, তেইশ হাজার,
চব্বিশ হাজার,
তেইশ হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, আমরা এর মধ্যে দেখতে পেয়েছি বড় মাছ এবং ছোট মাছগুলি মূলত কিভাবে আজকে হাকালুকি হাওরের মালাম বিলে বিক্রি হয়েছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পাবেন HAKALUKI TV channel থেকে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।